করিমগঞ্জে পৌঁছেতেই সংবর্ধনার জোয়ারে ভাসল খুদে মেধাবী হাফিজ সাকিবুল হাসান। একদিকে জেলার নাম নিয়ে উত্তপ্ত, অন্যদিকে সর্বভারতীয় স্তরে করিমগঞ্জ জেলার সুনাম অর্জন করল হাফিজ সাকিবুল হাসান। আজ করিমগঞ্জ রেলওয়ে স্টেশনে পৌঁছতেই সংবর্ধনার জোয়ারে ভাসল সমস্ত আসাম তথা করিমগঞ্জ জেলার নাম উজ্জ্বলকারী সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জনকারী খুদে শিশু মেধাবী হাফিজ সাকিবুল হাসান। ছোটবেলা থেকেই কথা বলতে কষ্ট হলেও ধারাবাহিকভাবে সাবলীল কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারে সে। করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার পাথারকান্দি সমষ্টির অন্তর্গত প্রত্যন্ত এলাকা কটামণি নাগরা গ্রামের এই প্রতিভাবান ছাত্র করিমগঞ্জ শহরতলি লঙ্গাই বেতালস্থিত খাদিমুল উলুম ফয়জে মদিনা মাদ্রাসা থেকে হিফজ সমাপ্ত করেছে। আজ তাকে স্বাগত জানাতে রেলওয়ে স্টেশনে উপস্থিত হয়েছিলেন খাদিমুল উলুম ফয়জে মদিনা মাদ্রাসা ও দারুল উলুম করিম শাহ মাদ্রাসার ছাত্র শিক্ষকবৃন্দ সহ এলাকাবাসীরা। উল্লেখ্য, গত চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি উত্তরপ্রদেশ রাজ্যের বিজনুর জেলায় অনুষ্ঠিত নয়তম সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা ভারতের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে হাফিজ সাকিবুল। তার অসাধারণ পারফরমেন্সের স্বীকৃতি হিসাবে তাকে শংসাপত্র, মোমেন্টো এবং নগদ কয়েক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হয়েছে। এর আগেও দুই হাজার চব্বিশ সালে বরাক উপত্যকা ভিত্তিক মুসাবাকাতুল কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করে সে। ধারাবাহিক এই সাফল্যকে তার কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও উস্তাদ হাফিজ মৌলানা ফয়েজ আহমদ ও হাফিজ মফিক আহমেদ চৌধুরীর অক্লান্ত পরিশ্রম ও দিক নির্দেশনার ফসল বলে মনে করছেন শুভানুধ্যায়ীরা। করিমগঞ্জ জেলাকে আবারও জাতীয় পর্যায়ে উজ্জ্বল করে তোলায় হাফিজ সাকিবুল হাসানের এই সাফল্য জেলা জুড়ে আনন্দ ও গর্বের আবহ বিরাজ করেছে। পাশাপাশি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন খুশির জোয়ার বইছে এবং সামাজিক মাধ্যমে অভিনন্দনের ঝড় বইছে। তাকে উভয় মাদ্রাসার উস্তাদবৃন্দ ও এলাকাবাসীর পক্ষ থেকে বিশেষভাবে সংবর্ধিত করা হয়েছে। Bureau report, Karimganj digital.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في قرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ورتل القرآن ترتيلا। আজকে আমরা যে গেছিলাম, আমরা যে বাচ্চা খাদিমুল উলুম ফয়েজা মদিনা মাদ্রাসা থেকে লইয়া সাকিবুল হাসান রে, যে আল্লাহ মায়া করছেন আমরা রে, যে কোরআন শুধুমাত্র যেন কোরআনও লেখা খালি দিয়া ইলা কিছু নাই, ওখান প্রমাণ হয়েছে যে কোরআন যে আল্লাহর কালাম মানুষের হরতার দিলের মধ্যে কিলা আছে ওখান বোঝা গেছে গিয়া। আমরা তো ভাবতামও পারছি না যেন সাকিবুল হাসান যেন পাইলিব, এত একটা কি এক বালা একটা কি এক বালা ছাত্র সবে পড়িছে, কিন্তু আল্লাহ যেন হরুফের সিফতের আদায় হইয়া তরতিলের সহিত ফোয়া যেটা ওটার যে আল্লাহ ইজ্জত রাখছে আমরা রে, আমরা মতো আসাম রেখেছি নে, কিন্তু আল্লাহ মায়া করছেন, যার কারণে গিয়ে আমরা কিতা করতাম পারছি দ্বিতীয় পজিশন অল ইন্ডিয়ার মধ্যে আমরা পাইছি গিয়া। আমার আশা আছে, আমার ভরসা আসলো যখন হে পড়িছে হে খান্দন ধরছে গিয়া প্রথম ইয়ত গিয়া পারেন না, মানে আওয়াজ দিয়ে তা পারেন না, ডরাই গেছে, কিন্তু আল্লাহ এর বাদেও তারে যে সেকেন্ড রাউন্ডের লাগে কবুল করছেন যে দশ জনের মধ্যে পাইছে চান্স, এটা বহুত বড় কথা। আর দ্বিতীয় রাউন্ডে যখন এত সুন্দর করে পড়িছে, ইরানের যখন খারিফ সাহেবরা তার পড়া শুনছেন সবাই অবাক হইয়া চাইছেন তার ভাই, এবং যখন স্টেজ থেকে নামছে ইরানের খারিফ সাহেবরা তারা ডাকিয়া নিয়া তার লাগে তারে তার কপালে চুমা দিছেন নিয়া, তা বহুত দেখি অবাক হয়ে গেছেন সেখানের মানুষে। তখন নারে তাকবীরের আওয়াজ বুলন্দ হয়েছে তার পড়া হইয়ে কেন। তার লাগে আমি চাই প্রত্যেকটা বাচ্চা কোরআনের হাফিজ ওগুলা বন্ধ, আর আমরা বরাকবেলির নাম উজ্জ্বল হইতো, আসামের নাম উজ্জ্বল হইতো, পুরা দেশের মধ্যে আমরা আমরা আসামের নাম উজ্জ্বল এটা বাচ্চা চিন্তা করতা। আজ বহুত সুন্দর লাগে, সব জায়গার মানুষ সকল আসছে আমরা রিসিভ করার লাগিয়া। হযরত মৌলানা এখলাসুর রহমান সাহেব করিম সাহেব আহা থেকে তাই আইসেন, তান বাচ্চা ইন্তরে লইয়া আইসেন, এটা একমাত্র কোরআনের মহাব্বতের কারণে আইসেন। কোরআনের মহাব্বতের কারণে মানুষে এত দূর থেকে আটি অত জায়গা আটিয়ে আইসেন কোরআনের মহাব্বতের কারণে। আমরা সবর দিলের লগে কোরআন থাকতো, কোরআন দিলের লগে রাখতাম আমরা। সত্তর জন যে ছাত্ররা আসলো সবে এক থেকে এক বালা পড়িছে, কেউ খারাপ পড়িছে না, কিন্তু ও যেন হরফের সিফত আদায় করে পড়া যেটা, এটা হইল গিয়া সবর দ্বারা হইছে না, যার কারণে গিয়া আমরা বাচ্চায় সেকেন্ড রাউন্ডে চান্স পাইছে। সেকেন্ড রাউন্ডে যখন চান্স পাইছে, পাওয়ার পরে সে এত সুন্দর তিলাওয়াত করছে, তিলাওয়াত শুনিয়া সবে ওখান কইছেন যে না ই বাচ্চাটা কিন্তু হইব একটা একটা পুরস্কার পাইব, যেটা হোক ফার্স্ট হোক সেকেন্ড হোক থার্ড হোক একটা পাইব। এটা অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে উত্তরপ্রদেশ বিজনুর জেলা, ওখানে অনুষ্ঠিত হয়েছে। পুরস্কার হিসাবে কয়েক হাজার নগদ টাকা দেওয়া হয়েছে এবং তার সনদ দেওয়া হয়েছে, আর কিছু তারে শিলুল দিয়া তারে ইয়ে করা হয়েছে, তারে পুরস্কৃত করা হয়েছে। যে সাকিবুল হাসান যখন প্রথম হে প্রথম রাউন্ড রাউন্ড লাগিয়েছে কিছু ডরাই গেছিল, ডরানির কারণে আমি তার সাহস দিছি, এর আগে বহু সাহস দিছি যে তুমি মানুষ দেখে তুমি ডরাইও না। তো হে যখন পড়তে আরম্ভ করছে তখন খান্দন আরম্ভ করছে, পরে আমি তারে জিগাইলাম কিতার লাগে তুমি খান্দিলা, কইলো আমি অত স্টেজ বড় দেখি আমি খান্দি দিছি। এর আগে তারা কইলাম যে তুমি, হে কইল যে আমি পঁচিশ রাখাত নমাজ বানিয়েছি, কইলে পঁচিশ টাকা নফল নামাজ বানিয়েছে, আল্লাহ তারে ডর দিতে না, ওখান মনে হয়েছে তার হলো যখন প্রথম সোয়ালের পরে হে পঁচিশ টাকার নমাজ ওখানে স্টেজে বইয়া নমাজ বানিয়েছে, পঁচিশ টাকার নফল নমাজ। এবারে যখন হে সুন্দর করে পড়িয়ে আই গেছে, আমি কিন্তু ডরাই আর আল্লাহ সেকেন্ড রাউন্ড নাম আইব কিনা আনি নাই আইব কিনা না আনি। কিন্তু এরপরে যখন হে নাম তার যখন সেকেন্ড রাউন্ড নাম আইছে, তখন হে আরো পঁচিশ টাকার নমাজ বানিয়েছে, পঞ্চাশ টাকার নমাজ বানিয়েছে। আর ইবা তো আমার আব্বা বুঝলেনি, তাই মসজিদে গিয়া বাড়িতে খবর লইয়া খালি দোয়া করডা, হুজুর হলে ছাত্র হলে দোয়া করডা, তার আব্বা সবর দোয়ার কারণে। আর না এত বড় প্রোগ্রাম, এত যেখানে প্রথম পুরস্কার যে যে ছাত্র পাইছে তার পড়া শুনবা, আর দ্বিতীয় পুরস্কার যে পড়া তার পড়া শুনবা, তৃতীয় পুরস্কার সবর পড়া বালা আসলো। কিন্তু এত সুন্দর সাকিবুল হাসানে পড়িছে, ইরানের খারি সাহেব হলে অবাক হইয়া চাইছিল। আর যেন এটা প্রতিযোগিতাত আমরা আগে দিয়ে গিয়ে আরো অংশগ্রহণ করতাম। আপনার এই যে আমার করিম শাহ মাদ্রাসা থেকেও যাইতাম, আমরাও যাইতাম, খাদিমুল উলুম থেকে যাইতাম, আসামের আর বিভিন্ন জায়গা থেকে যাইতা। ওখানটা খাস করি আপনি দেখলে আমরা লাগে দোয়া করবা যেন আসামের নাম সব থেকে উজ্জ্বল রইতো। বহুত জায়গা যাওয়ার পরে আমরা আসাম চিনি না এখনো, আর করিমগঞ্জ তো চিনারও কথা না, কিন্তু আইজ ওটা জায়গা যাওয়ার পরে যখন ওইটা হাজারে হাজার মানুষ কোন জায়গার ছাত্র তারে উড়ো লইছেন দেখছেন আপনি যে একটা সেকেন্ড মানে প্রোগ্রাম শেষ হওয়ার পরে প্রায় দেড় ঘন্টা খালি মানুষের তারে লইয়া খালি ফটো তোলা, প্রোগ্রামের শেষে দেড় দুই ঘন্টা তারে উড়ো লইয়া খালি আটইছেন মানুষের দিকে। তো আল্লাহ তাআলা আমরা সবরে কবুল কর্তা আর দোয়া করবা যে আল্লাহ সব বাচ্চা তোরে সবার মা বাবার আশারে আল্লাহ পুরা করে দিলে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমরা মনে করি না শুধু খাদিমুল উলুম ফয়েজে মদিনা মাদ্রাসার এই আপনার গৌরব, আমি ভাবি পুরা করিমগঞ্জ, পুরা আপনার বরাকভ্যালি, পুরা আসামর, কারণ আমরা আসামর অন্যান্য স্টেটে আসাম রে ফিস ফোড়া হইন, আসাম থেকে ফিরিয়ে আবার বরাকভ্যালি রে ফিস ফোড়া হয়। আলহামদুলিল্লাহ আমরা এই ছাত্র সাকিবুল সাকিবুলে আমরা খাদিমুল উলুম ফয়েজে মদিনা থেকে গিয়া দেখাইছেন, পুরা ভারতের পুরা ভারতের মাদ্রাসার শিক্ষার্থী সকলের দেখাইছেন। না করিমগঞ্জ ডিস্ট্রিক্ট যদিও ফিস পড়া হয়, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কোরআন শরীফ অত সুন্দরভাবে পড়ানো পড়ানি হয়, এইভাবে তাই দেখাইয়া আইছেন। আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি সারাই এই সাকিবুলের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হইতো, আর ভবিষ্যতে আরো বড় হাফিজ, আলিম, কারি, মুহাদ্দিস, মুফাসসির বনতা। আর সারা ছাত্র যারা যে বা যারা যে বা যারা খাস করে এই মাদ্রাসার আর অন্যান্য মাদ্রাসায় তো যত ছাত্র পড়াত আছেন সারার লগে আমরা দোয়া রইল গিয়া সারা এই সাকিবুলের মতো এই সর্বভারতীয় মুসাবাকা, সর্বভারতীয় শেষ নাই বিশ্ব মুসাবাকাত। কয়েকদিন আগে আমরা একদম করিমগঞ্জের এক ছাত্র বিশ্ব মুসাবাকাত গেছেন, ওলা আমরা মাদ্রাসা থেকে ছাত্র বিশ্ব মুসাবাকাত যাইতে হয়। খাস করে আমি ধন্যবাদ জানাই আর এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতমিম হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব রে, আর এই মাদ্রাসার শিক্ষক সুনামধন্য শিক্ষক হাফিজ মুফিক আহমদ চৌধুরী সাহেব রে, আর একজন শিক্ষক হাফিজ শাহিদ আহমদ সাহেব রে, তাদের খাস করে ধন্যবাদ জানাই। আর আর আসলে ধন্যবাদ জানাইয়া ছোট করা নাই, ধন্যবাদ জানাইয়া শেষ করা নাই। এখন অত অত বড় জিনিস লইয়া আইছেন ডিস্ট্রিক্টর বরাকভ্যালির আসামর উজ্জ্বল করে লইয়া আইছেন, তার লগে আমরা সারাই তাদের সহযোগিতা করতাম। আর বিশেষ করে দোয়া দিয়ে সহযোগিতা করতাম। আল্লাহ তাআলা সারারে তৌফিক দান করক, সারা ছাত্ররে ওলা বনবার তৌফিক দান করক। ওয়া আখিরু দাওয়ানা।